আমাদের আর একটা দেশের নেতা ছিল সাঈদুল হক সুমন ইউটিউবার আজকে গতকালকে মনে হয় কট হইছে ওনার কারণে উনি আল্লামা সাইদির ফাঁসির জন্য সবচেয়ে বেশি চেষ্টা করেছে উনি আর চেষ্টা করেছে বিচারপতি মানিক চেষ্টা করেছে মুরগি কবির সব কোটায় এখন গ্রেফতার কথা বলেন ঠিক না ঠিক বিশ্বাস করো মুসলমান এই সুমন এ বলেছিল যারা ভাস্কর্য মূর্তির বিরোধিতা করছে এরা সব রাজাকার এরা সব মৌলবাদ এরা সব তালেবান এরপরে উনি কখনো বলেছেন আমি লন্ডনে কখনো বলেছেন আমি দেশে নেই বিদেশে আবার কখনো বলেছেন আমি দেশে একটা প্রতারক মুনাফেক একে দালাল এই দালালকে ক্ষমা করা হবে না কি কায়দায় দেখেন ওনাকে ধরার পরে কোর্টে তুলেছে দয় রিমান্ডে এসেছে এখন ওনার উকিল বলতেছে আমার সুমনের জন্য মহামান্য আদালত শুনিয়ে বুঝে খুশি হইয়ে পাঁচ দিনের রিমান্ডে আদালত শুনে বুঝে কি হয়েছে খুশি হইয়ে কয়েকদিন রিমান্ডে তাহলে আসলে ও কি সুমনের কল্যাণ চাচ্ছে না অকল্যাণ চাষছে মরুক জাতি এগুলো ভুলে যাইনি কথা বলেন ঠিক না বেঠিক আমির হামজা মনে আছে তো আমির হামজা বলেন আবু জাহেল তুমি মনে করো না মোহাম্মদের কেউ নেই কয়েকে আছে সবাই তো আমরা পুলিশ আমার শেখ হাসিনার কি ভবন গণভবন বঙ্গভবন আমার স্পিকার আমার রাষ্ট্রপতি আমার কেউ নেই তোমাদের আমির হামজা বললেন জেনে রেখো যার কেউ নাই তার একজন আছে তিনি হলেন আল্লাহ আবু জেহেল তখন রেখে বলতেছে শোনো বাকবাকুম করো না তোমারও বলো ঐদেশ হবে আমির হামজা তখন তরবারি বের করে বলতেছে তৈরি হয় নেতা আমির হামজা বাঘাত শুরু করলেন আবু জেহেল আর চেষ্টা করলো বাঁচার জন্য কিন্তু বাঁচতে পারল না তিনটা আঘাত করে নবীজির কাছে আমির হামজা চলে আসলেন এসে বলতেছে ভাতি যা বাইরে বেরিয়ে এসো মারির প্রতিশোধ নিয়েছি নবীজি বাইরে এসে বললেন চাচা কিভাবে প্রতিশোধ নিয়েছেন কয় তোমাকে কয়টা মেরেছে কয় তিনটা আমিও তিনটা মেরেছি রক্ত এখন ছটপট করতেছে তুমি খুশি হয়ে যাও নবীজি বললেন চাচা মারি শোধ মারি নিয়েছেন খুশি হবার কথা কিন্তু আমি খুশি হতে পারলাম না একেবারে যে খুশি হইনি তা নয় তবে তাকে মেরেছেন এর চাইতে বেশি খুশি হতাম যদি আপনার জবানে শুনতাম লা ইলাহা হামজা বললেন ভাতিজা তোমার মুখ বলিন আমি সহ্য করতে পারি না তুমি যদি আমি কালেমা পড়লে তুমি যদি খুশি হয়ে যাও আল্লাহ সাক্ষী ঘরের ভিতরে বৌমা খাদিজা সাক্ষী তুমি সাক্ষী আমি তোমাদের তিনজনের সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল তাহলে নবী কি প্রতিশোধে বিশ্বাসী জোরে বলেন নবীজি প্রতিশোধে বিশ্বাস করেছেন নবী ক্ষমায় বিশ্বাস করেছেন আমাদের নেতারাও বলেছে ক্ষমা করে দিলাম কিন্তু ক্ষমা করে দিলাম কিন্তু তাহলে কিন্তু থাকলে তার ভিতরে অনেক কথা আছে না ভাই ক্ষমা করে দিলাম কিন্তু সুতরাং আমি নাও ওই কথার সঙ্গে একমত সাধারণ যারা লোক ছিল তাদেরকে ক্ষমা করে দিলাম কিন্তু যারা আমাদের নামে মামলা দিয়েছো যাদের কারণে আমরা জেল খেটেছি তাদেরকে গুণে গুণে বেরি করা হবে তাহলে সেই নবীর আদর্শে আমরা আদর্শ দিয়ে নবীর নামে দুরুদার সালাম সকলে মিলে বলছি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুগণ মাহফিলটার নাম আছে তাফসিরুল কোরআন মাহফিল ¿Qué más fin? কোরআন থেকে আলোচনা হোক এটাকে আপনারা চান সবাই চান আরো জোরে বলেন সবাই চান তাহলে আমিও কোরআন থেকে আলোচনা করতে চাই সুরা নেশার একটা মাত্র আয়াত তেলাওয়াত করেছি ওই তেলাওয়াত কিরিত আয়াতটার পরে ভিত্তি করে কথা হবে নারী পুরুষ যে যেখানে আছেন বাজারে ঘাটে দোকানে আমার কাছ থেকে মাত্র পাঁচটা মিনিট এবার আলোচনা শুনবেন আলোচনা শোনার পরে যারা যারা দোকানে থাকবেন থাকবেন যারা যারা বাড়িতে থাকবেন থাকবেন যারা যারা একান্তে চলে যাবেন তারাও চলে যাবেন আমার আর মাত্র পাঁচটা মিনিট সময় আপনারা দেন দোকানে পশারিতে মা বোনেরা সবাই শুনুন আল্লাহ বলতেছেন যে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউলাহু ও আনসিতুল আল্লাহ কুমতুর রহমন যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে তখন এই কোরআনগুলো তুমি যদি মুসলমানের বাচ্চা হও চুপচাপ বসে বসে শোনো কোরআন পড়া হলে সেই গুলো যদি মুসলমানের বাচ্চাও কি করে বসে বসে শোনো চুপচাপ বসে বসে শোনো যারা বাজারে আছেন দোকানে আছেন যদি মুসলমানের বাচ্চা হন যদি জন্মের সময় বৈধ পাপ দ্বারা আপনার জন্ম হয়ে থাকে মার বাবার যদি কলেমার মাধ্যমে বিয়ে হয়ে থাকে তাহলে আল্লাহর কোরানের আলোচনা চলছে চায়ের দোকানে বাদামের দোকানে তুমি মুসলমানের সন্তান থাকতে পারো না ঠিক

না কিছু দেওয়া লাগবে না এবারে চলুন হাদিস আল্লাহ নবী বলেন মান কারাল কুরআন ফাস্তাজহারাহু ফাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আশরাতিন কুল্লুহুম কদ আযাবাত লাহুমুন নারা যেই ব্যক্তি কোরান পড়বে আর যারা ওই কোরআন শুনবে আর ওই কোরআন থেকে ভালো ভালো জিনিস হারাম হালালগুলো গ্রহণ করে হারামগুলো পরিত্যাগ করবে হালালগুলো গ্রহণ করে সাড়ে তিন আধ বডির ভিতরে আমল করবে আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি আমল করা অবস্থায় মৃত্যুবরণ করবে নারী হোক আর পুরুষ হোক সে যাবে আল্লাহর জান্নাতে হাদিসের ভার হাদিসের ভাবত্বটা বোঝেন যে ব্যক্তি কোরআন পড়বে আর যারা কোরআন শুনবে হালালগুলো গ্রহণ করবে হারামগুলো বর্জন করে আমল করবে এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে সে যাবে কোথায় এই মুসলমান কথা বলেন সে যাবে কোথায় তাহলে আল্লাহ রসুলের কথা কি মিথ্যা জোরে বলেন আল্লাহর রসুলের কথা কি মিথ্যা আল্লাহ নই বলেন শুধু সে একা একা জান্নাতে যাবে না তার পরিবারের দরজন লোক কিনে জান্নাতে যাবে কোন দশজন লোক যেই দশজন লোক ইতিমধ্যে জাহান নামে চলে গেছে কিংবা জাহান নামের হুকুম জারি হয়েছে এই দশজন লোককে ওই ব্যক্তি নিয়ে আল্লাহ আল্লাহর জান্নাতে যাবে আমরা সবাই ভেস্তে যেতে চাই না তো যেতে চাই আমার বাপ মা বউ ছেলে মেয়ে যাক এটা কি আমরা চাই যদি চাই তাহলে আজকের কোরআনের মাহফিলে বসতে হবে আপনিও জান্নাতি আপনার পরিবারের কয়জন লোক জান্নাতি ওরে বাবা আমল করুন কাজে লাগবে মোনাজাত করে কাজ হবে না আমল করে কাজ করে কাজ করুন এই জন্য আমরা জান্নাতে যেতে চাই আমার পরিবারকেও জান্নাতে নিয়ে যেতে চাই যারা জান্নাতে যেতে চায় তারা কোরআনের মাহফিলে বসবে আর যারা বসতেছে না বুঝতে হবে ওরা জাহান্নামী এবার আরেকটু সামনে যান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ জারান আলী জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস

যেদিন জান্নাত দেখা যাবে জাহান নাম দেখা যাবে এক মানুষ জান্নাতে চলে যাবে আর একদল মানুষ জাহান নামে যাবে জেনদের ভিতর একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ জাহান নামে যাবে যারা জাহান নামে যাবে অনেকগুলো দোষের ভিতরে তাদের একটা দোষ লাহুম কলু বুলনা নাবিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই কিসের জায়গা নাই এই মুসলমান কথা বলেন কিসের জায়গা নাই খালি বুঝতে হবে যাদের ঠেলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় আরো জোরে বলেন তারা যাবে কোথায় আয়ুনুল্লাহ ইবসিরু নাবিহা তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না কি দেখে না আরও জোরে বলেন কি দেখে না আরো জোরে বলেন কি দেখে না শুধু কোরান দেখে না না কোরআন ওয়ালাদেরও দেখে না হুজুর দেখলে গীরমিড় করতে লাগে উলুসি বাজারে চা খাস খাও একজন বয়স্ক হুজুর রাস্তা দিয়ে লাঠি নিয়ে হেঁটে যাচ্ছে তখন একজন আর একজনের ঠেস মেরে কয় ওই দেখ সেই রাজা কাজ যাচ্ছে ওই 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 বয়স্ক হুজুরদের দিকে রাজাকার বলে গালি দিয়েছে কথা বলেন ঠিক না ঠিক যদি বাংলাদেশের সব হুজুররা রাজাকার হয় তাহলে রাজাকার নিশ্চয়ই বাংলাদেশে একটা অবৈধ কথা বলে ঠিক না ঠিক তাহলে আলেমরা যদি রাজাকার হয় তাহলে তোমার দাদার বিয়ে পড়াই লোকে আলেমরা যদি রাজা কাহার হয় তোমার বাবার বিয়ে পড়া লোকে হুজুর কে যদি রাজা কার অবৈধ হয় নিশ্চয়ই কোন অবৈধ হুজুর তোমার বাবার বিয়ে পড়াইছে তাহলে তোমার বাপ মা বিয়ে অবৈধ তুমি অবৈধ মায়ের অবৈধ সন্তান সুতরাং আলিম দেখলি কোরআন দেখলি যারা সহ্য করতে পারে না তারা যাবে কোথায় জোরে বলেন তারা যাবে কোথায় আজানুল লা ইয়াসমাউনা বিহা আজান শব্দের অর্থ কি এই মুসলমান আমার দিক ফেরেন আজান শব্দের অর্থ কি আহ্বান করা ডাকা আহ্বান করা আজান শুনলে যাদের কানে সহ্য হয় না তারাও যাবে জাহান্নামে আমি আপনাদেরকে কোরআনের আজান দিয়েছি কোন সূরা নেসা কয়টা আয়াত ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে আমি একটা আয়াতের আজান দিয়েছি এই আজান যাদের কানে ভালো লাগবে না এই কোরআন যাদের কানে ভালো লাগবে না বুঝতে হবে ওইগুলো হইল জাহান্নাবি এই দলের লোক এখানে কয়ডা আছেন হাত তোলেন যে জাহান্নামে যেতে চান কারা কারা আছেন হাত তোলেন তাহলে আমরা কেউ জাহান নামে যেতে চাই না তাহলে কোথায় যেতে চাই আরো জোরে বলেন কোথায় যেতে চাই জান্নাতে যেতে চাইলে যেতে হাত উঁচু করে দেখান তো দেখি আল্লাহ গুলো রে জান্নাতি হিসাবে কবুল করুক সকলে বলুন আমিন আরো জোরে বলেন আমিন আরও জোরে আমিন হাত নামান আমরা হাত উঁচু করে কি দেখালাম কি শুনবো আর আমি হাত উঁচু করেছি কি বলবো তাহলে আপনি আওদাবদ্ধ আমিও আওদাবদ্ধ যদি আপনি আগে চলে যান আপনি মুনাফিক আর আমি যদি কথা না বলে চলে যাই বুঝতে হবে আমিও মুনাফিক সুতরাং আপনিই মওদা করলাম কুরআনের মাহফিল শেষ না হওয়া পর্যন্ত ময়দান ছেড়ে চলে যাব না সবাই একমত এবার কিছু লোক মনে মনে ভাগ যাচ্ছে যে যেভাবে হুজুর আট ঘাট বেজে নেছে। তা আমাদের ফজরের নামাজ না পড়াই মনে হয়ে ছেড়ে দেবে না ওরে বাবা না আমি গাইবান্দার থেকে আসতেছি আমার গতকালকে রাত্রি মাহফিল ছিল গাইবান্দার গাইবান্দার গোবিন্দগঞ্জ সেখান থেকে মাহফিল করে আসতেছি আগামীকাল মাহফিল আমার খুলনার রূপসা ও ভাই আমার অতক্ষণ থাকার চিন্তা নেই তবে নিয়ত করতে হবে বক্তা যতক্ষণ থাকবে আমরাও ততক্ষণ থাকব ইনশাল্লাহ পারবেন না পারবেন না পারবেন না আপনার জন্য এক রাত আর আমার সেই 5 আগস্টে 6 আগস্ট থেকে শুরু করে এই পর্যন্ত চলতি আছে মাসখানেক 14 দিনে তো হজ করতে গিয়ে গেলাম ওই একটু ছুটি পাইলাম ताजा যেদিন হজ করে বাড়ি আরছি সেদিন আবার ওয়াজ শুরু হয়েছে। তাইলে প্রতিদিন আমার আমি যদি পারি আপনি পারবেন না কেন এই बात যদি পাশের থেকে ওঠে তালে বুঝি দেবে হয় ওটা আমলিগির লোক আর না ওটা শয়তানের লোক ঠিক আছে পাশেতে যারা উঠবে তার বলদে ভাই আমলিগির কোন পথে ছিলে তুমি আল্লাহ আমাদের এখন কটা বাজে দেখেন তো হ্যাঁ সাড়ে এগারো এসে হুজুর কই হুজুর আপনার কথা ছিল দশটার সময় আপনি দেরি করে উঠেছেন ভাই আমি যদি আর আধা ঘন্টা চল্লিশ মিনিট কথা বলে খুব কষ্ট হবে জোরে বলেন খুব কষ্ট হবে আধা ঘন্টা চল্লিশ মিনিট অনেক সময় বাজারে চার দোকানে বসে কেটে যায় আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে প্রায় এক ঘন্টার মতন কথা বলেছি আপনারা বুঝতেই পারেন নাই আর যদি আধা ঘন্টা কথা হয় খুব কষ্ট হবে ভাই আল্লাহ আমাদের ধৈর্যের সঙ্গে বসা বসার তিজ্ঞান করুন কেউ আওয়ামী লীগের কর্মী হয়ে বাড়ি যেয়েন না কেউ দালাল হয়ে বাড়ি যেয়েন না আল্লাহ আমাদের কবুল এই আয়াতটা যখন নাজিল হয় আল্লাহর নবী তখন মক্কারও প্রেসিডেন্ট আরো জোরে বলেন সুবাহান বলুন তো নবী প্রেসিডেন্ট কাজটা ভালো না মন্দ নবী প্রেসিডেন্ট কাজটা ভালো না মন্দ নবী প্রেসিডেন্ট কাজটা ভালো না মন্দ যদি ভালো হয় বাংলাদেশ জামাত ইসলামী কোরআনওয়ালারা দেশের প্রেসিডেন্ট হবে কেন আমরা সাপোর্ট করব না যদি নবীর কাজটা ভালো হয় যদি নবী রাজনীতি করা যায় হয় যদি নবীর ভোট করা জায়েজ হয় যদি নবীর প্রেসিডেন্ট হওয়া জায়েজ হয় যদি নবীর গণভবনে বঙ্গভবনে বসা যদি জায়েজ হয় তাহলে আলেমরা রাজনীতি করে দেশের ক্ষমতার মস্তদে বসবে কোন বিয়াদব বলেছে না জায়েজ কোন অবৈধ নায়ের সন্তান বলেছে না জায়েজ অবশ্যই আলেমরা ক্ষমতায় যাওয়া জায়েজ নয় ফরস ফরজ ফরজ গোটা বাংলাদেশ আমি সফর করতেছি সফর করে যা আমার আইছে। যদি সব টুপিওয়ালারাই এক হয় আগামী নির্বাচনে সব টুপিওয়ালাগুলো যদি একজোট হয় বিশ্বাস করো সাতসার না আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ আগামী বঙ্গভবন হবে কোরআনওয়ালাদের বঙ্গভবন আগামী দেশ হবে কোরআনের দেশ সকল দলের টাকা শেষ টুপিওয়ালার বাংলাদেশ গোটা বাংলাদেশে একটাই স্লোগান সকল দলের দেখা শেষ টুপিওয়ালার বাংলাদেশ আল্লাহ যেন টুপিওয়ালার বাংলাদেশ আমাদের দেখার তৌফিক দান করেন আল্লামা সাইদির আমরা অনেকেই ভালোবাসি আল্লামা সাইদি মৃত্যুর সময় সাক্ষাৎকার দিয়েছিলেন গ্রেফতারের আগে গ্রেফতারের আগে সাক্ষাৎকার দিয়ে মানুষকে বলেছিলেন ও আমার মানুষ পঞ্চাশটা বছর কোরআনের তাপসির পেশ করেছি আমার চাওয়া পাওয়া একটা কোরআনের জমিন হোক আজকে তিনি নাই বলুন তো তিনি কি স্বাভাবিক তাকে মেরে দেওয়া হয়েছে বলেন তাকে মেরে দেওয়া হয়েছে না স্বাভাবিক মৃত্যুবরণ করেছে তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই তারে পরিকল্পিত ভাবেই মেরে দেওয়া হয়েছে আল্লা সাহিদি তুমি মরুনি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লাহ মাশা ইদি তুমি মরু শহীদ হয়েছো তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল খেপেছে তোমার দিকে থর থর তুমি মোদের নয়নের মনি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি তাহলে আর যখন নাজিল হলো রসুল তখন মক্কার প্রেসিডেন্ট মদিনারও প্রেসিডেন্ট সারা জীবন শুনি আসছি তেরো বছর রসুল ছিলেন মক্কায় দশ বছর ছিলেন মদিনায় মদিনায় তিনি ইসলামী রাষ্ট্র করেছিলেন এখন শুনতেছি মক্কারও প্রেসিডেন্ট মদিনারও প্রেসিডেন্ট বুঝাই বলি আল্লাহর নবী কালেমাত দাওয়াত দেওয়ার পরে মক্কাই ছিলেন কত বছর তেরো বছর এই তেরো বছর আল্লাহর নবী মক্কাই ছিলেন ভিতরে আল্লাহ সাল্লাম অনেকবার অনেক কিছু করতে চেয়েছেন পারেন নাই সেই সময়ের একটা নিয়ম ছিল আয়াতটার কিন্তু প্রেক্ষাপট বা নজুল বলতে বলতেছে আমি আয়াতের বাইরে মোটেও যাবো না যাই